বগাফা আশ্রম ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় এক ফুটবল টুর্নামেন্ট। যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত রাখতে দক্ষিণ জেলার জেলা শাসকের উদ্যোগে দক্ষিণ জেলার তিনটি মহকুমায় নেশামুক্ত ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। বিলোনিয়াতে রবিবার বগাফা আশ্রম ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে শান্তিরবাজার পৌর পরিষদ বনাম সাবরুম নগর পঞ্চায়েতের টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য। পাশাপাশি উপস্থিত ছিলেন পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, ভারপ্রাপ্ত ডেপুটি সিইও কমলাকান্ত দেববর্মা, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা জেলা শাসককে এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করাতে ধন্যবাদ জানান।
আজকের যে ভারতবর্ষের নেশামুক্ত যে কেন্দ্র করে যে আমাদের দক্ষিণ ত্রিপুরাতে বিলোনিয়াতে হয়েছে শুভ উদ্বোধন, তার মাধ্যমে আজকে এই বগাফা স্কুল ময়দানে শান্তিরবাজার মিউনিসিপ্যাল কাউন্সিল এবং সাবরুম নগর পঞ্চায়েত ভার্সেস খেলা হবে। এই খেলার উপস্থিত আছেন আমাদের মাঝে মাননীয় শান্তিরবাজার পৌরসভার চেয়ারপারসন স্বপ্না বৈদ্য মহোদয়া, উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা মহোদয়, উপস্থিত আছেন ডিসিএম স্যার দুই দুইজন।
বক্তারা যুব সমাজকে শারীরিক বিকাশ ও মানসিক বিকাশে খেলাধুলায় এগিয়ে আসার আহ্বান জানান।
Bureau report, Sangbad Pratiksha.